নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তু এক্সপার্ট এবং নিউমেরোলজি স্পেশালিস্ট। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ ফের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বাস্তু সংক্রান্ত বেশ কিছু টিপস আপনাদের দিয়ে এসেছি এতদিন, যা আপনারা জেনেছেন বেশ কিছু বিষয়। তবে বাস্তুর বিষয় আজও জানাবো, কারণ এই বিষয়ে সবচেয়ে বেশি কমেন্ট বা সবচেয়ে বেশি প্রশ্ন আমায় করেছেন আপনারা। তাই এই বাস্তু বিষয় আজ বেশ কিছু টপিক আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনারা জানেন যে আমি বাস্তুর সমস্ত বিষয় বা বাস্তুর যে কোনো সমস্যা থাকলে তার সমাধানের কাজ করে থাকি। নতুন কেউ বাড়ি কিনলে সে বিষয়ে কি করা উচিত সে বিষয়েও দেখে থাকি। পাশাপাশি নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের বিষয় কি করলে হবে কি না করলে হবে, আপনার জন্ম তারিখ অনুযায়ী সমস্ত কিছু বার্থ চার্ট বের করে সেটা আপনাদের জানানোর চেষ্টা করি বা তুলে ধরার চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি বলবো, আপনাদের যদি কোনো সমস্যা থাকে অতি অবশ্যই আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কমেন্ট করুন, কমেন্টে আপনাদের প্রশ্ন জানান, সে বিষয়ে আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো অন্যেরাও উপকৃত হতে পারে। আসছে মোর বিষয় বাস্তু সংক্রান্ত বেশ কিছু টিপস। আজকের যে টিপস জানাবো, যেটা গত ভিডিওতে আমি বলেছিলাম যে ঈশান কোণে বাথরুম করা যাবে না কেন বা করলে কি সমস্যা হতে পারে, আজ জানাবো বাথরুম আপনি কোথায় করলে ভালো বা বাথরুম করা যাবে কিনা বাস্তুতে, এই বিষয় তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরবো বাস্তুতে কোথায় বাথরুম বা টয়লেট করা যাবে। দেখুন, বহু পুরনো বিষয়ের দিকে যদি তাকান তাহলে জানতে পারবেন, এমনকি রাজা রাজারও বা সম্রাটরা যারা ছিলেন, সে শাহজাহান থেকে করে আসুন না কেন, তারা কিন্তু বাড়ির মধ্যে কোথাও কিন্তু বাথরুম বানাননি। তাহলে কি মনে করেন তারা বোকা ছিল? কখনো নয়। আপনার যে দাদু ঠাকুরদা যারা ছিলেন তারাও কিন্তু আপনার বাড়ির মধ্যে দেখবেন কোনো সময় বা কখনো বাথরুম বা টয়লেট বানায়নি, বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। মনে করে দেখুন যে লণ্ঠন বা হ্যারিকেন নিয়ে কিন্তু সেই দূরে যেতে হতো রাতের দিকে, বাথরুম এমন দূরে রাখা হতো। এর মূল বিষয় কিন্তু আমাদের ভাবতে হবে। মূল বিষয় হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে যে বস্তু বা যে জিনিসটা বা যে বজ্র পদার্থ রাখতে পারছে না, যাকে আমরা অ্যাবজর্ব করতে পারছি না, সেই বিষয়টা আমরা বের করে দিচ্ছি, সেটা পটির মাধ্যমে হোক বা টয়লেটের মাধ্যমে হোক, যেভাবে হোক। তাহলে সেই বজ্র জিনিসটা কিন্তু আমি বাড়ির যে কোনো জায়গায় বাথরুম বানিয়ে সেখানে ত্যাগ করছি।
তাহলে যেটা আমার শরীর নিতে পারছে না সেটা বাস্তুতে দিচ্ছি, সেখানে তো নেগেটিভ প্রভাব আসবে, অশুভ কিছু শক্তি সেই থেকে কিন্তু তৈরি হয়, যেটা আগে ছিল না বা বাস্তুদোষ আগে এতটা হতো না যেটা এখন হচ্ছে। এবারে আপনি প্রশ্ন করতে পারেন যে বাড়িতে যদি বাথরুম না বানাই তাহলে আমি যাব কোথায় বা জায়গা কোথায়? হ্যাঁ, এখানে এটুকু বলা যেতে পারে যে বাড়ির মধ্যে বাথরুম বা টয়লেট করলে সমস্যা তো রয়েইছে, কিন্তু কম সমস্যা কোথায় রয়েছে, অর্থাৎ বেশি সমস্যায় পড়তে হবে না, সেই জায়গাটা কোথায় সেটা দেখে করা দরকার রয়েছে বা উচিত বলে মনে করি। তাই আপনাদের আজ জানাবো যে ঈশান কোণে তো বাথরুম বানাতে না বলা হয়েছে, তাহলে কোথায় বাথরুম বানাবেন? দেখুন, প্রথমত আপনাদের এটুকু বলতে চাই, বাথরুম আপনি পারলে আপনার বায়ু কোণে বানানোর চেষ্টা করুন, অর্থাৎ নর্থ ওয়েস্টের যে কোণ রয়েছে সেখানে বানানোর চেষ্টা করবেন যদি আপনার কোনো জায়গা না থাকে। ওখানেও যদি সম্ভব না হয় তাহলে দক্ষিণ এবং পশ্চিমের মাঝখানে যে জায়গা রয়েছে সেখানে করার চেষ্টা করুন। সেখানেও যদি না পারেন তাহলে আপনাকে বানাতে হবে কোথায় না পশ্চিম এবং উত্তরের মাঝখানে যে জোন রয়েছে সেখানে। এই জায়গাগুলো আপনি কিন্তু বাথরুম করলে আপনার যে বাস্তুর সমস্যা বা বাস্তুতে যে negative energy বা অশুভ শক্তি সেটা কিন্তু বৃদ্ধি কম পাবে। তবে বাড়ির মধ্যে বাস্তু বা টয়লেট যাই বানানো হোক না কেন সেখানে কিন্তু অশুভ কিছু শক্তি তৈরি হয়, তাকে নিবারণ করার পদ্ধতি রয়েছে বা প্রসেস রয়েছে। কিন্তু এটুকু বলবো, আপনারা এই জায়গাগুলোতে যদি বাথরুম বানান তাহলে সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো কিন্তু অনেকটা কম হবে। এবারে আমি বাথরুম যে বানালাম সেই বাথরুম কিভাবে বানাবো সেটারও কয়েকটি প্রসেস আছে। এবারে আসছে যে বাথরুম বানাবেন কি করে। দেখুন, আপনাকে বলা হয়েছে যে বায়ুকোণে আপনি বাথরুম বানাচ্ছেন, এই বাথরুমের যে প্যান বা যে সাইফন বলুন কিংবা আপনি কোমর বলুন, যেটাই বলুন না কেন, যেটাকে বসাচ্ছেন সেটা আপনার মেঝে থেকে কিছুটা উঁচু করে বানানোর চেষ্টা করুন। সেটা এক ফুট হতে পারে, দেড় ফুট হতে পারে, মেঝে থেকে বেশ কিছুটা উঁচু করে বানানোর চেষ্টা করুন। দ্বিতীয়ত, আপনি যে সাইফনটাকে বসাচ্ছেন কিংবা আপনি যে কোমরটাকে বসাচ্ছেন, এটার মধ্যে বসার সময় আপনার মুখ যেন দক্ষিণ দিকে বা উত্তর দিকে থাকে, আপনার মুখ কোনো সময় যেন পূর্ব বা পশ্চিম দিকে না হয়, তাহলেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এর কিছু সায়েন্টিফিক বিষয় রয়েছে যে আমি যদি পূর্ব দিকে মুখ করে বসি বা পশ্চিম দিকে মুখ করে বাথরুম বা পটিতে বসি সেখানে কি সমস্যা হতে পারে, সেটার ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই এটুকু বলতে পারি, আপনাদের যেগুলো বলা হচ্ছে সেগুলো মানার চেষ্টা করুন, তার বাইরে যাওয়ার চেষ্টা করবেন না যদি সুযোগ থাকে। দেখুন, তাহলে বলা হলো কি উত্তর দিক কিংবা দক্ষিণ দিকে মুখ করে আপনি পটি করতে বসতে পারেন এবং আপনার যে সাইফন বা আপনার যে কোমরটি রয়েছে সেটা যেন আপনার বেজো থেকে এক থেকে দেড় ফুট উঁচুতে থাকে।
এরপরে আসবো কি যে এই বাথরুম বা বাড়ির মধ্যে কি কালারের দেওয়াল কি কালারের করব। দেখুন, কালার আপনি যেটাই করে থাকুন, প্রথমত বলবো কালারটাকে কিন্তু আপনি হালকা করার চেষ্টা করবেন, বেশি ডিপ কোনো কালারই দেওয়ার চেষ্টা করবেন না। এরপরে আসবো যে লাইট কি লাগাবেন। বাথরুমে অনেকে মনে করেন যে কি লাইট লাগাবো বা কি রকম লাইট লাগালে ভালো। দেখুন, বাথরুমে যেহেতু জলের ব্যবহার হয়, তাই এখানে আপনি সাদা লাইট ব্যবহার করতে পারেন কিংবা হালকা গ্রিন কালারের লাইট ব্যবহার করতে পারেন। এবারে যদি আপনি দক্ষিণ দিকে বাথরুম করেন, সেক্ষেত্রে কিন্তু হালকা ইয়েলো বা হালকা ক্রিম কালারের লাইট ব্যবহার করতে পারেন। লাইটেরও কিন্তু অনেকগুলো বিষয় থাকে তার জোন ওয়াইজ, অর্থাৎ আপনি কোন দিকে বাথরুম বানাচ্ছেন তার উপর ডিপেন্ড করছে আপনি কিভাবে লাইট লাগাবেন। আমি সবসময় বলে এসেছি, এভাবে যে কোনো কালার বা যে কোনো লাইট বা যে কোনো জোন নির্বাচন করার আগে আপনাকে সবার প্রথমে জানতে হবে যে আপনি যে জোনটাকে ব্যবহার করছেন বা যে দিকটাকে ব্যবহার করছেন সেই দিকটা আদৌ ওই দিক হচ্ছে কিনা, সেই গ্রেডেশন বা সেই দিক নির্ণয়টা আপনাকে কিন্তু সঠিকভাবে করতে হবে। দেখুন, এখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে যে আপনি যাকে বায়ুকোণ বলছেন আদৌ সেটা বায়ুকোণ কিনা সেটা কিন্তু নির্বাচন করতে আপনাকে প্রথমত জানতে হবে। তাই আপনি যেটাই করুন না কেন আপনাকে আগে এই গ্রেডেশন বা দিকগুলো বের করে তারপরে করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার ওই সমস্যাগুলো থাকছে না। বাস্তু যেখানে বসবাস করব সেটাই আমার বাস্তু, সেটা আমার দোকান হতে পারে, সেটা আমার বাড়ি হতে পারে, সেটা অফিস হতে পারে। তাই সব জায়গা বা প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে, বিশেষ করে এই কলিতে। কারণ বারবার বলা হয়েছে কলি রাজা হচ্ছে কিন্তু শুক্র এবং একে চালনা করছে কি রাহু। তাই এরা দুজন যদি ডিস্টার্ব হয় তাহলে আপনার জীবনের সমস্যা কিন্তু অনেক বেশি আসতে পারে, যেটা আপনার জীবনে প্রভাব ফেলতে পারে এবং আপনার আপনার সামাজিক জীবনে, আপনার কর্মজীবনে, আপনার যে কোনো জীবনে, আপনার হেলথে সমস্যায় ফেলতে পারে। আশা করি আপনারা যে বাথরুম বা টয়লেট নিয়ে প্রশ্ন করেছিলেন তার উত্তর দিতে পেরেছি বা সেটা কিছুটা আপনাদের বোঝাতে পেরেছি। এর পরবর্তী যে ভিডিও দেবো সেটা হচ্ছে সিঁড়ি নিয়ে। অনেকে প্রশ্ন করেছেন যে সিঁড়ি কোথায় করব বা সিঁড়ি কিভাবে করব, সে বিষয়ে আগামী ভিডিওতে আপনাদের জানাবো। কারণ আপনারা জানেন প্রতি সপ্তাহে রবিবার একটা করে ভিডিও আমি দিয়ে থাকি, সেটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তাই পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো সিঁড়ি কোথায় করলে ভালো, কোথায় না করলে ভালো, সমস্ত কিছু তুলে ধরবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের মধ্যে লুকিয়ে থাকা সকল পরমাত্মাকে আমার কোটি কোটি প্রণাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় বজরংবলী।